সাড়ে চার কেজি পায়া নিছি, আজকে পায়া বানাবো কাশির নলি। কেমন হবে বন্ধুরা? তেজি তেজি নলি, একদম পিওর। দিচ্ছি কিছু কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি কয়টা, আদা কয়টা, যে আমার পরিমাণ মতো মাংস আমি এখন পাতলাতে রাখবো। পেঁয়াজ কুচি ঢেলে দিতে হবে পরিমাণ মতো।
এখানে ডালতে হবে রসুন, কাঁচামরিচ, এলাচি, লং, দারচিনি, তেজপাতা, এগুলো সবগুলাই ঢেলে দিতে হবে। তারপর আমি একটা একটা করে ঢেলে দিচ্ছি। এখন আমি মাখাবো।
ব্লেন্ডার করা আদা ঢেলে দিতে হবে।
হলুদ ঢেলে দিতে হবে, লাল মরিচ ঢেলে দিতে হবে, মিক্স পাউডার ঢেলে দিতে হবে, ধনিয়া পাউডার ঢেলে দিতে হবে, জিরা পাউডার ঢেলে দিতে হবে, মটন পায়া মশলা ঢেলে দিতে হবে, উপরে কয়টা রসুন ঢেলে দিতে হবে, পরিমাণ মতো লবণ ঢেলে দিতে হবে, পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে দিতে হবে, যেন বেশি না হয়। তেল দেওয়া শেষ হলে ভালো করে চামিচ দিয়ে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাংসটাকে, হাড্ডিগুলাকে মশলার সাথে মাখাতে হবে, যেন মাংসের সাথে সব কিছু মিশে যায়, হাড্ডির ভিতরে শিরায় শিরায় যেন সব কিছু মিশে যায়, তাহলে ভালো লাগবে। প্রথমে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে মাংসের সাথে মশলাগুলা। ভালো করে মাখানো শেষ হলে আমি এখন বসায় দিলাম, একটু একটু করে উল্টায় দিচ্ছি। দেখুন এখন কিরকম দেখাচ্ছে। বেশি করে পানি দিতে হবে। প্রায় ছয় ঘন্টা পরে আমি আসলাম, আসার পরে আমি আবার উল্টায় দেখলাম, দেখার পরে এখন দেখেন কিরকম দেখাচ্ছে, পানিগুলা শুকিয়ে গেছে। আমি এখন নিয়ে আসবো রুমের ভিতরে। তো আমার এখন ফাইনালি রুমের ভিতরে নিয়ে আসলাম। দেখুন এখন কিরকম দেখাচ্ছে। আমার পায়া এখন রেডি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন আমরা খাইতে বসলাম। পায়া দিয়ে এখন পাকিস্তানি রুটি দিয়ে খাবো, মজা মজা করব। দেখুন আমরা কিভাবে খাচ্ছি, পাকিস্তানি রুটির সাথে দেশি পায়া মিক্স করে খাওয়া হচ্ছে। এখানে আমরা তিনজন একসাথে বসে খাচ্ছি পাকিস্তানের বড় বড় রুটি দিয়ে দেশি পায়া। ওয়াও, সেই মজা লাগছে, আহ সেই মজা, ও মাই গড।